আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়। ক্ষমতা, মানুষ, যা কিছু আছে না কেন, সব কিছুই একদিন না একদিন শেষ হয়ে যাবে। সেই চিন্তা থেকে, সেই ভাবনা থেকে কিছু কথা বলা। আমরা অনেক সময় ভয় কাজ করে প্রতিবাদ করতে গেলে। কেন ভয় কাজ করে? হয়তো আমি তার সাথে পারবো না, তার অনেক অর্থ সম্পদ আছে, তার অনেক লিঙ্ক আছে, তার অনেক বড় বড় মানুষের সাথে চেনা জানা আছে, আমি হয়তো খুব ক্ষুদ্র মানুষ, আমি হয়তো বা আমার কথাগুলো কাউকে পৌঁছাতে পারবো না বা কাউকে বলতে পারবো না। কিন্তু এটা সত্যি নয়। আপনি যদি অনেস্ট হন, আপনার মনে যদি সৎ সাহস থাকে, আপনি এগিয়ে যান। আপনি এগিয়ে যান, আপনি চেষ্টা করুন, ভয়কে জয় করুন। মানুষকে দুর্বল করে ভয়, আর কিছুই নয়। আপনার সাহস, আপনার সততা পাহাড়ের মাঝখান দিয়েও রাস্তা তৈরি করে দিতে বাধ্য করবে। যত বড়ই পাহাড় হোক না কেন, সেই পাহাড়ের মাঝখান দিয়ে আপনার রাস্তা তৈরি হবে।